যেটা বলেছেন ছাত্র শিবির কিংবা এর বাইরেও ছাত্র ইউনিয়ন, যাদের সংগ্রামের ঐতিহ্য আছে, ছাত্র ফ্রন্ট সহ আরও বহু সংগঠন আছে, আদর্শবাদী ধারা আছে। কিন্তু আমরা বিশ্বাস করি যে এই ভোটাধিকার প্রত্যেকটি ছাত্র সমাজের লড়াই, আঠারো ঊর্ধ্ব প্রত্যেকটি শিক্ষার্থীর লড়াই, এটি আঠারো কোটি মানুষের লড়াই। একটি গণতান্ত্রিক বাংলাদেশের প্রস্তাবনা নিয়ে যারাই হাজির হবে তাদের সাথে আমাদের আন্দোলনের একটি রাজপথের ঐক্য গড়ে উঠতে পারে। সেক্ষেত্রে কে কী ধরনের জায়গা থেকে আন্দোলন করবে সেটা যার যার ব্যাপার। আমরা যারা পেরেছি একত্রিত হতে, আমরা তারা একত্রিত হয়েছি। যার যার জায়গা থেকে আন্দোলন চলমান থাকবে। আন্দোলনের যাত্রাই আমাদেরকে একটা জায়গায় হয়তো মিলিত করে দিতে পারে। ফলে আমরা মনে করি এই প্রস্তাবনা আজকে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করবে, ফলে একই সাথে শিক্ষার্থীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করবে। আমরা শিক্ষার্থীদের মধ্যে জনসম্পৃক্ততা সৃষ্টির মধ্য দিয়ে তাদেরকে জনসম্পৃক্ত করে আমরা একটা বৃহত্তর ছাত্র আন্দোলন গড়ে তুলব। আমরা আগামীতে কি আন্দোলন, কি কর্মসূচি ঘোষণা করব সেটি আমরা এখনও আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নেইনি। আমরা আমাদের মধ্যে আলোচনা করব, আলোচনা পরবর্তীকালে সেটা আমরা ছাত্র সমাজের কাছে জানিয়ে দেব। আমরা যে ভোটাধিকার এবং ভয়মুক্ত নিরাপদ ক্যাম্পাস এবং গণতান্ত্রিক রাষ্ট্র শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার লড়াই করছি, এই লড়াইয়ের আজকে প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়েছে দুর্ভাগ্যজনকভাবে যাদের একটা বিশাল ঐতিহ্য আছে, গৌরব আছে, ক্ষমতাসীন ছাত্র সংগঠন ছাত্রলীগ এবং তাদের যে পার্টি আওয়ামী লীগ, তারা আজকে একটি ফ্যাসিবাদী শাসন কায়েম করেছে। ফলে একদিকে ফ্যাসিবাদ, আরেকদিকে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা। আমরা বিশ্বাস করি এই যে আমরা যারা ছাত্র সংগঠনগুলো আজকে ঐক্যবদ্ধ হয়েছি, তারা আসলে প্রকৃত অর্থে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, সে আকাঙ্ক্ষাকে ধারণ করে এই সময়ের মুক্তিযোদ্ধা হিসেবে আজকে আমরা সামনে হাজির হয়েছি। ফলে আমরা মনে করি মুক্তিযুদ্ধের যে চেতনা, স্পিরিট, সেই স্পিরিট আমরা ধারণ করি এবং তার বিপরীতে দাঁড়িয়ে আজকে ছাত্রলীগ, যার কোনো নৈতিক শক্তি নেই, তারা আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একটি ত্রাস এবং ভয় এবং আতঙ্কের নাম। ফলে তাদের যেহেতু কোনো নৈতিক শক্তি নেই, তারা দখলদারিত্ব এবং আধিপত্য এবং সন্ত্রাসের উপরে দাঁড়িয়ে আছে। ফলে ছাত্র সমাজের এই ঐক্যবদ্ধ আন্দোলনের কাছে তারা আসলে দাঁড়াতে পারবে না। আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি নয় দফার ভিত্তিতে এবং মূলত যুগপৎ ধারায় যারা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার একত্রিশ দফার ভিত্তিতে যে আন্দোলনরত যে শক্তিগুলো, তাদেরই অন্তর্ভুক্ত ছাত্র সংগঠনগুলোর বলা যায় প্রায় সবারই সমন্বয়ে আমরা একটা ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের যাত্রা ঘোষণা করেছি। এবং আমরা মনে করি যে এই সংগ্রামটা শুধু আমরা যারা ছাত্র এই ঐক্যের ভিতরে অভ্যন্ত অন্তর্ভুক্ত সংগঠনগুলো শুধু তাদের না, এই সংগ্রাম আজকে আঠারো কোটি সাধারণ মানুষের এবং বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থী। এবং আমরা একই সাথে মনে করি যে গণতান্ত্রিক ধারায় বিশ্বাসী অন্যান্য অপরাপর যে ছাত্র সংগঠন যারা আছে, এই আন্দোলন তাদেরও। ফলে রাজপথে যারা গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য লড়ছেন, যারা শিক্ষার্থীদের সাথে সম্মান এবং মর্যাদার একটা প্রস্তাবনা সামনে হাজির করবেন, তাদের মধ্যেই আসলে আন্দোলনের একটা বৃহত্তর ঐক্য গড়ে উঠবে। এবং এই যে আন্দোলনের ঐক্য, আমরা শিক্ষার্থীদের সামনে একটি ভয়মুক্ত নিরাপদ ক্যাম্পাসের প্রস্তাবনা হাজির করেছি। আমরা শিক্ষার্থীদের সামনে একটি সার্বজনীন একটি বৈষম্য মুক্ত একটি শিক্ষা ব্যবস্থার প্রস্তাবনা হাজির করেছি। এবং আমরা প্রস্তাবনা হাজির করেছি বাহান্ন বছরে এই যে বাংলাদেশ যা আত্মত্যাগের মধ্য দিয়ে গড়ে উঠেছে, লক্ষ লক্ষ প্রাণ আত্মদান করেছে, এখানে মোস্তফা ফজলুল্লাহ বাবলুরা আত্মহুতি দিয়েছে, তাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং শিক্ষা ব্যবস্থার প্রস্তাবনা।